কোনো আটকাবো না, সুন্দরভাবে আমরা সমাবেশ করব, আমরা কোনো বিশৃঙ্খলা করব না। আমাদের দাবি, প্রশাসন আমাদের সাথে আছে, প্রশাসনের সহযোগিতা নিয়ে আমাদের দাবি পূরণ করব।
আগামী বছর বাংলাদেশে কোনো চলচ্চিত্র তৈরি হবে না, যে কোনো পার্শ্ববর্তী দেশ থেকে ডাইরেক্ট ছবি এসে আমাদের দেশে চলবে। এটাই পরিবর্তন। এই সুযোগটা করে দিচ্ছে কিছু মীরজাফর। মনে করেন যে আমরা জানি যে আপনার পলাশির যুদ্ধে শুধুমাত্র মীরজাফরের কারণে খুব অল্প সংখ্যক সৈন্য নিয়েও কিন্তু ব্রিটিশরা আমাদের দুশো বছর শাসন করেছে। তো আমাদের মধ্যে কিছু মীরজাফর আছে, তো তারা সুযোগটা তৈরি করে দিচ্ছে। আমরা তাদেরকে কখনো রূপালী রাজাকার বলছি, কখনো মীরজাফর বলছি, তারা চলচ্চিত্রের লোক, তো তারা এই সুযোগটা করে দিচ্ছে। শুধুমাত্র বাণিজ্যিক কারণে আমাদের দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে পার্শ্ববর্তী দেশের বাজার সৃষ্টি করার জন্য এটা করা হচ্ছে। যৌথ প্রযোজনা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। যৌথ প্রযোজনা হচ্ছে দুটো দেশের শিল্পীরা কাজ করবে, দুটো দেশের আর্টিস্ট টেকনিশিয়ান সমান সমানভাবে কাজ করবে, দুটো দেশে শুটিং হবে। কিন্তু শুধুমাত্র একটি দেশের ছবি আমি এখান থেকে একজনকে নিয়ে গেলাম, সে শুটিং করে আসলো, দেখা গেল যে তার পোশাকও ভিনদেশি, আমাদের দেশের কালচারের সাথে মিলছে না, তো আমরা সেটাকে যৌথ প্রযোজনা বলে দিচ্ছি, নাম কাওয়াজ। তো এই ধরনের প্রতারণার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশের বাংলাদেশের অবশ্যই বাংলাদেশের দেশীয় আমি যতটুকু জানি আমি চারটে ছবি সেন্সর করা ছিল রিলিজের জন্য, কিন্তু এখন ইজিলি আসতে পারতো, কিন্তু এই দুটো ছবি মুক্তি না দিলে কেউ কেউ বলছে যে কোনো ছবি মুক্তি পাবে না, তাদের এই কথার কারণে। এখন এটা কি ধরনের কথা যে পার্শ্ববর্তী কদিন পরে যদি বলে যে মানে জোর যার মুলুক তার, এরকম একটা ব্যাপার চলছে, আসলে এটা যৌক্তিক না বলে আমি মনে করি, এবং আমরা এটার প্রতিবাদ করছি।